নমস্কার। বীর সন্ন্যাসী স্বামী বিবেকানন্দের বাণী ও রচনার অষ্টম খণ্ড থেকে নির্বাচনী কিছু অংশ আজ পড়ব, যা শুনলে প্রত্যেকেরই অন্তরের তামসিক ভাব দূর হয়ে বীর ভাব জেগে উঠবে। আসুন শুরু করি। স্বামীজি বলছেন, জগতে একটি মাত্র পাপ আছে, তাহা দুর্বলতা। তিনিই মহাপুরুষ, যিনি কখনো দুর্বলতার বশীভূত হন না, সর্বপ্রকার বাধা বিঘ্নের সম্মুখীন হন এবং জীবনপণ করিয়া সংগ্রাম করেন। ওঠো, জাগো, ওই প্রকার সংগ্রামের জন্য প্রস্তুত হও। পাগলের সংখ্যা আর বাড়াইও না। যে অনিষ্ট অবশ্যম্ভাবী, তাহার সহিত আর তোমার দুর্বলতা যুক্ত করিও না। জগতের কাছে আমি এ কথাই বলিতে চাই, শক্তিমান হও। ভূত, প্রেত ও শয়তানের কথা তোমরা যে বলো, আমরাই তো জীবন্ত শয়তান। শক্তি ও ক্রমোন্নতি জীবনের চিহ্ন, দুর্বলতা মৃত্যুর চিহ্ন। যাহা কিছু দুর্বল তাহাকে এড়াইয়া চলো, উহাই মৃত্যু। উহা যদি শক্তি হয় তবে নরকেও যাও এবং শক্তি লাভ করো। সাহসীরাই মুক্তির অধিকারী, বীর পুরুষরাই স্ত্রীরত্ন লাভের যোগ্য, আর যাহারা সর্বাপেক্ষা বীর, শুধু তাহারাই মুক্তি লাভের যোগ্য। কাহার নরক, কাহার অত্যাচার, কাহার পাপ, কাহার দুর্বলতা, কাহার মৃত্যু, কাহার রোগ? আপনারা ঈশ্বরে বিশ্বাস করেন। যদি যথার্থ বিশ্বাস করিতেই হয় তবে প্রকৃত ঈশ্বরে বিশ্বাসী হউন। সকল দুর্বলতা, সকল বন্ধনই আমাদের কল্পনা। সজোরে একটা কথা বলো, ইহা শূন্যে মিলাইয়া যাইবে। দুর্বল হইও না, ওঠো। বাহির হইবার আর অন্য কোনো পথ নাই। শক্ত হইয়া দাঁড়াও, শক্তিমান হও, ভয় নাই, কুসংস্কার নাই। নগ্ন সত্যের সম্মুখীন হও। দুঃখ কষ্টের চরম মৃত্যুও যদি আসে আসুক, প্রাণপণ সংগ্রামের জন্য আমরা কৃত সংকল্প। ধর্ম বলিতে আমি ইহাই জানি। আমি ইহা লাভ করিতে পারি নাই, লাভ করিবার চেষ্টা করিতেছি। আমি সফল হইতে না পারি, তোমরা পারিবে, অগ্রসর হও। নমস্কার। জয়তু স্বামীজি মহারাজ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।